Hey guys, welcome another video. তো অনেকে কিন্তু কমেন্ট করেছিলে, এস এম এস করেছিলে, কল করেছিলে, দাদা আমার হাইট জাস্ট এক দুই সেন্টিমিটার কম, তার জন্য কিন্তু আমি প্রত্যেকটা মাঠে কেটে যাচ্ছি, হাইট বাড়ানোর কোনো উপায় নেই। তোমরা কিন্তু বিভিন্ন রকম বিজ্ঞাপন দেখছো, একদিনে এক ইঞ্চি হাইট বেড়ে যাবে, দুদিনে তিন ইঞ্চি হাইট বেড়ে যাবে, এক সপ্তাহে পাঁচ ইঞ্চি হাইট বেড়ে যাবে। আর সেই সব বিজ্ঞাপনগুলো দেখে যেসব মেডিসিনগুলো কিনে খাচ্ছ, প্রচুর প্রচুর ক্ষতি হচ্ছে তোমার শরীরে, সেটা তোমরা বুঝতে পারছো না। তো অবশ্যই উপায় আছে, ন্যাচারাল ওয়েতে কিছু স্ট্রেচিং, কিছু ব্যায়াম ফলো করে কিন্তু তোমরা নিজেদের হাইটগুলো ন্যাচারালি বাড়াতে পারবে। তো চলো আমি কিছু এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা কিন্তু এগুলো নিয়মিত যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু অনেকটা রেজাল্ট পাবে। আশা করছি তোমাদের মাঠটা এবার ক্লিয়ার হয়ে যাবে, তোমরা এবার হাইটে কোয়ালিফাইড হয়ে যাবে। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেকটা হেল্প হবে। তো চলো ভিডিওটা প্রথমে শুরু করছি, চলো স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই কিন্তু জেনে নেব হাইট না বাড়ার কারণ, ঠিক আছে? তো প্রথম যে গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে তোমার জেনেটিক। তোমার বাবা মার হাইট যদি কম থাকে বা তোমার ফ্যামিলির যে ব্যাকগ্রাউন্ড আছে সেখান থেকে যদি হাইট কম থাকে তাহলে কিন্তু ন্যাচারালি তোমার হাইটটাও কম আসবে। এটা কিন্তু পুরো ন্যাচারাল ব্যাপার, এটাতে কোনো লুকাচুরির কোনো ব্যাপার নেই, এটাতে লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আর কিছু কিছু কারণ হচ্ছে তোমার উল্টো পাল্টা খাওয়া দাওয়া, ঠিক আছে? উল্টো পাল্টা জাঙ্ক ফুড, যখন যা পাচ্ছি তাই খাচ্ছি, ঠিকঠাকভাবে প্রোটিন নিচ্ছি না শরীরে, বা কোনো রকম এক্সারসাইজ করছি না, এগুলোর কারণে কিন্তু তোমার হাইটটা কিছুটা সীমিত থাকে। বাট যতটা পসিবল যাদের এক দুই ইঞ্চির জন্য মাঠে কেটে যাচ্ছ তাদের কিন্তু একটা অপরচুনিটি আছে এক্সারসাইজ করে রেগুলার নিয়মিত প্র্যাকটিস করে কিন্তু তোমার হাইটটা বাড়ানোর। এই হাইট বাড়ানোর জন্য তোমার যে এক্সট্রা কিছু সময় নষ্ট করতে হচ্ছে বা এক্সট্রা রুটিন অ্যাড করতে হচ্ছে এমন কিন্তু না। রেগুলার যে তুমি মাঠে যাচ্ছ, এক্সারসাইজ করছো, রানিং করছো, তার মধ্যে কিন্তু তুমি চারটে পাঁচটা এক্সারসাইজ অ্যাড করে নিলে সেগুলো কিন্তু তুমি নিয়মিত যদি প্র্যাকটিস করো, মাসখানেক পরে গিয়ে কিন্তু তুমি একটা রেজাল্ট পাবে। এমন না যে প্রথম দিনই শুরু হয়ে গেল, প্রথম দিনই করলে প্রথম দিনই রেজাল্ট পাচ্ছে, এমন কিন্তু না, ঠিক আছে? এমন কিন্তু হয় না, যারা বলছে ভুল বলছে। তো প্রথম যে এক্সারসাইজটা সেটা বলে দিই তোমাদের। দেখবে রানিং করে আসো, ঠিক আছে? রানিং করার পরে সব রকম ব্যায়াম ট্যায়াম করে নিলে হাতটা এই যে এই দিয়ে এই করবে, ঠিক আছে? করে এই পুরো মাথার উপরে নিয়ে গেলে আর টোটাকে এই পুরো এই এই যে টো হিলটা তুলে দেবে, তুলে দিয়ে পুরো টোয়ের উপর দাঁড়াবে, ঠিক আছে? এই টোয়ের উপর দাঁড়ালে এইবার কি করবে তুমি আস্তে আস্তে ওয়ান টু থ্রি এইভাবে সামনের দিকে যাবে, ঠিক আছে? আবার এইভাবেই পিছন দিকে আসবে। তো টোয়ের উপর এইভাবে তুমি চারটে থেকে পাঁচটা সেট করতে পারো। হাতটা যতটা পারবে টান টান করবে, বডিটা যতটা পারবে আপের দিকে করবে, টোয়ের উপর রাখবে পুরোপুরি রেখে। তো এই এক্সারসাইজটা কিন্তু খুব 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 ভালো।
যারা তোমরা হাইট বাড়াতে চাইছো এটা কিন্তু রেগুলার প্র্যাকটিস করবে, দু থেকে তিন সেট করবে, বেশি করার দরকার নেই, ঠিক আছে? কিন্তু যেটা করবে নিয়মিত করবে। তো চলো সেকেন্ড এক্সারসাইজটা তোমাদের বলে দিই, আর তার জন্য কিন্তু একটা লাগবে হ্যাঙ্গিং বার। যেটা তোমরা মাঠে যাও, মাঠে কিন্তু সব মাঠেই কম বেশি থাকে হ্যাঙ্গিং বার। তো চলো আমরা কিন্তু ঝোলা ঝোলাটা হ্যাঙ্গিং বার বানিয়েছি এইভাবে, তোমরাও কিন্তু বাড়িতেও বানাতে পারো, বা তোমরা যদি সব মাঠে প্র্যাকটিস করো সেখানে কিন্তু অবশ্যই এরকম একটা থাকবে, ঠিক আছে? তো চলো দেখিয়ে দিচ্ছি। একদম বডিটাকে রিল্যাক্স করে দেবে, রিল্যাক্স করে এই ধরলে এইভাবে ঝুলে থাকবে, পাটাকে পুরো এই যে এর পুরো নিচে, এই পাটা নিচে দিয়ে থাকবে পুরোপুরি, ঠিক আছে? এরকম না, এরকম না, বাস এরকম পুরো একদম রিল্যাক্স করে দিলে। এবার যতক্ষণ পারবে ঝুলে থাকবে, একদম টো নিচের দিকে করে একদম রিল্যাক্সে ঝুলে থাকবে যতক্ষণ পারবে, ঠিক আছে? এটাও করতে পারো। এটা করার সময় খেয়াল রাখবে যেন কি হাত না স্লিপ করে। এই হ্যাঙ্গিংটা করার সময় মাথায় রাখবে হাত জন্য স্লিপ করে, হাত স্লিপ করে কিন্তু পড়ে গিয়ে চোট লাগবে, মাঠে কিন্তু খুব প্রবলেম হবে। আর একটা হ্যাঙ্গিং এর আর একটা এক্সারসাইজ আছে, সেটা হলো হ্যাঙ্গিং টুইস্টার। সবসময় মাথায় রাখবে এই পায়ের দেখো এটা কিন্তু পুরো সোজা থাকবে। তো এবার যে এক্সারসাইজটা দেখাচ্ছি তার জন্য তোমরা ম্যাট ইউজ করতে পারো বা মাঠে ঘাসের উপরেও করতে পারো, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাই। এখানে তার জন্য একটু শুয়ে পড়তে হবে, মানে বসে পড়তে হবে এই জল কাদার ভিতরে। তো চলো তোমাদের জন্য সব কিছু পসিবল, আমি তোমাদের সব কিছু করতে রাজি আছি তোমাদের জন্য। তোমরা যাতে মাঠটা পাস করো, ঠিক আছে, বা তোমাদের হাইটটা বাড়ে, এটাই আমার লক্ষ্য। তো চলো ফার্স্টে এইভাবে বসলে তো দেখে নাও কীভাবে আছি আমি, একটু পজিশনটা দেখিয়ে দাও। তো এরপরে তুমি চেষ্টা করবে হাত দুটো সোজা করলে, আস্তে করে সামনে রাখলে, হ্যাঁ এইবার আস্তে আস্তে হাত দুটো সামনে টানো আর মাথাটা নাকটা মাটি দিয়ে ঠেকানোর চেষ্টা করো। তো এই হিপটা দেখো, হিপটা আস্তে করে নিচে দিয়ে নামানোর চেষ্টা করো, আর টো দুটো এইভাবে এইভাবে যতটা হিপ নিচে দিয়ে না নামানোর চেষ্টা করবে। আর এই যে মাথাটা পিছনে টানবে, হাত দুটো সামনের দিকে। আর এইটা করার পর আবার এইভাবে হাতটা দিয়ে কোমরটা একদম রিল্যাক্স করে দিলে, মাথাটা আকাশের দিকে, মাথাটা পুরো আকাশের দিকে, একদম একদম রিল্যাক্সে, আপ লোয়ার বডি পুরো রিল্যাক্স, আপার বডি আস্তে করে আকাশের দিকে। হ্যাঁ, আবার সিমিলারলি হিপটা ডাউন করবে, আবার লোয়ার বডি রিল্যাক্স। তোমার বডিটা দেখবে তুমি বুঝতে পারবে শিরদাঁড়ায় টান পড়ছে, পুরো বডি তোমার স্ট্রেচিং ফিল হবে, তুমি বুঝতে পারবে আস্তে আস্তে।
কাদা কাদা হয়ে গেলাম পুরো। ঠিক আছে চলো। তো এইবার যে এক্সারসাইজটা বলছি খুবই গুরুত্বপূর্ণ, ফলো রাখবে সবসময় কিন্তু। এই গোড়ালি আর নিয়ের অনেকটা কাজ আছে আমাদের। তো এবার পুরো স্ট্রেট হয়ে দাঁড়ালে হাতটা এই নিলে একদম স্ট্রেট করলে, টান টান করলে, এই যে এই এইভাবে করে আগের মতো ডাউন হলে ওয়ান টু। অনেকে আসো এটা লাগাতে পারো পুরোপুরি, আমি লাগাতে এখন পারছি না প্র্যাকটিস নেই বলে। তো এইভাবে মাটিতে টাচ করার চেষ্টা করবে, ঠিক আছে? দেখবে এইসব জায়গাগুলো খুব খুব টান পড়বে। তো one two three four five এইভাবে প্র্যাকটিস করবে, হাত এইভাবে বডিতে টাচ করার চেষ্টা করবে, পুরো স্ট্রেচিং হবে। এইসব জায়গা দেখবে পুরো বুঝতে পারবে আমার টান পড়ছে, ঠিক আছে? তারপরে অনেকে আসো যে এইটা পারো, এই নাকটা এই নাকটা এইখানে ঠেকানোর, তো এই ধরনের আমি পারছি না, যাই হোক এগুলো সব প্র্যাকটিসের ব্যাপার। তো এইভাবে কিন্তু তুমি এইসব জায়গায় একদম টান লাগবে, তুমি বুঝতে পারবে। তখনই মনে করবে, যখন টান লাগবে তখনই মনে করবে তোমার কাজ হচ্ছে। তো জোশে পড়ে কিন্তু উল্টো পাল্টা কোনো কাজ করবে না, যতটা সম্ভব ততটাই করবে। উল্টো পাল্টা করতে গেলে কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে, ক্র্যাম্প আসতে পারে। তো আমি বারবার রিকোয়েস্ট করছি, সবার কিন্তু সব কিছু করার দরকার নেই, তোমার যেটা মনে হবে সুইটেবল আমার জন্য সেটাই তুমি করবে। আমি বলছি বলে তুমি সেটাই করবে, জোরজবস্তি করে কোনো করার দরকার নেই। তো এইগুলো করার পর তুমি স্কিপিং করতে পারো, যেটা লাফ দই বলি আমরা, বিভিন্ন রকম এক্সারসাইজ সেগুলো করতে পারো। আর মাঠে যারা থাকবে দাদারা, সিনিয়ররা বা স্যাররা, তো তাদের কাছ থেকে অবশ্যই সাজেশন নেবে কীভাবে কী করা যায়, কীভাবে মাঠটা পাস করা যায়। আলটিমেটলি আমাদের কথা হচ্ছে গিয়ে যে কোনোভাবে মাঠটা পাস করে রিল্যাক্সে বেরিয়ে যাওয়া, ঠিক আছে? তো আশা করছি তোমাদের পড়াশোনা ঠিকঠাকভাবে চলছে, ফর্ম ফিল আপ সব করে ফেলেছো। আর যারা এখনো ফর্ম ফিল আপ করোনি অবশ্যই গিয়ে ফর্ম ফিল আপ করে পড়াশোনায় মন দাও, মাঠে মন দাও, ঠিক আছে? কারণ একটা সুযোগ চলে গেলে কিন্তু আমাদের কাছে অনেকটা বছর নষ্ট, অনেকটা সময় নষ্ট। তো কি বলবো, আমরা কিন্তু গরিব ফ্যামিলিতে বিলং করি, তো আমরা কিন্তু অলরেডি মাঠে খেটে এই যে জায়গায় এসেছি বা পড়াশুনো করে এই জায়গায় এসেছি, আমরা কিন্তু প্রবলেমগুলো বুঝি। অনেকেই বুঝতে চাইবে না যারা কিনা এই ধরনের কোনো জায়গায় আসেনি। আমরা কিন্তু অলরেডি এই লাইনে আসি, আমরা কিন্তু এই সব প্রবলেমগুলো ফেস করে এসেছি, আমরা কিন্তু বুঝি। তো সেইভাবেই ভাই হিসাবে, দাদা হিসাবে বা বন্ধু হিসাবে সাজেশন দেওয়া। তো ভালো লাগলে অবশ্যই তোমরা নিতে পারো। তো আশা করছি এক পার্সেন্ট হলেও তোমাদের ভিডিওটা দিয়ে হেল্প হবে। তো যদি মনে হয় ভিডিওটা দিয়ে হেল্প হয়েছে তো প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের যারা বন্ধুরা আছে বা ফ্রেন্ড সার্কেল আছে, যারা ডাব্লিউবিতে আসতে চাইছে বা কেপিতে আসতে চাইছে বা ডিফেন্সে আসতে চাইছে, তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা। আর তোমার একটা গুরুত্বপূর্ণ কমেন্ট নিচে করে যাও প্লিজ, খুব ভালো লাগবে তাহলে আমার। আর যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর কি বলবো, অবশ্যই আশা করছি এবার তোমার মাঠটা ক্লিয়ার হয়ে যাবে, তুমিও খুব তাড়াতাড়ি আমার সাথে জয়েন করবে বা যে কোনো ফোর্সেই জয়েন করবে, নিজের ফ্যামিলির মুখ উজ্জ্বল করবে। তো চলো, এটা আশা রেখে এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো। চলো, টাটা, বাই বাই।